হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে অনেক বড় একটা দিন আমার জন্য, আজকে আর কালকে। তো আজকে হচ্ছে আমার মেহেন্দি, কালকে হলো আমার অ্যানিভার্সারি আছে। তো ছোট্ট করে আমি একটা আজকে সেলিব্রেশন করছি। হলুদও হয়ে গেছে এর আগে। তো তোমার সঙ্গে সবটাই শেয়ার করব, সব আমাদের ভিডিওগুলো দেখো। আর আমি একদম সিম্পল একটা লুক দিয়েছি আজকে। আর গ্রিন তো আজকে পরতেই হবে অবশ্যই, তো এই যে গ্রিন পরে নিয়েছি। এখানে মেহেন্দি পড়ছে, এই যে মেয়ে দেখান কীর্তি না তাদের কন্যা এই যে হালুম ঝুলুম মেহেন্দি পড়ছে।
মেহেন্দিটা দেখেন,
আমাদের পিউ মেকআপ আর্টিস্ট, এই মেহেন্দি আর্টিস্ট, এই যে এখন মেহেন্দি সাজাচ্ছে। তো আমরা এখন এই যে মেহেন্দি পরবো। আমি অলরেডি অর্ধেক পরে নিয়েছি, আর একটু বাকি আছে, সেটা পরবো। সবাইকে মেহেন্দি পরাচ্ছে আজকে উনি। দেখো, সবারই জীবনে একটা করে স্বপ্ন থাকে, এটা হবে সেটা হবে। আর আমাদের বিয়ে তো সেরকমভাবে হয়নি। তো আমার ইচ্ছা ছিল যখন 12 বছর কমপ্লিট হবে, 13 বছরে করব, তখন একটা বিয়ের মতন করেই আমি একটা মানে অ্যানিভার্সারি পালন করব, মানে সেলিব্রেট করব। তো আমার সব কিছু হয়েছে, মেহেন্দি হয়েছে, হালদি হয়েছে, ভাত কাপড় হয়েছে। তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব আস্তে আস্তে। তো আমার ইচ্ছে ছিল এরকম করে করার। আমার বড় খুব সাপোর্ট করেছে আমাকে, মানে ও কোনো বিষয়ে না বলেনি যে ও না বলবে সেরকম কিছু না, কারণ ওরও ইচ্ছা ছিল যে যেটা আমার ইচ্ছা সেটা ওর ইচ্ছা। এটা সবাই জানে, যারা যারা আমার ভিডিও দেখে, যারা যারা আমাকে চেনে, আমার বরকে চেনে, ভীষণ আমাকে ভালোবাসে। কারণ এই জিনিসগুলো আমার তখন তো আমরা করিনি, তখন আমাদের হয়ওনি এই জিনিসগুলো। তো এটা আমার স্বপ্ন ছিল, এই জিনিসটা আমি করবো 12 বছর যখন কমপ্লিট হবে। তো যতটা পারছি আমি আমার স্বপ্নটা পূর্ণ করতে চলেছি। আর তোমরা এরকম স্বপ্ন দেখো, তোমরাও করতে পারো। তো এখন আমি পরছি মেহেন্দি, আর এই যে সবাই এখানে হচ্ছে আমি।
যে লাইটিং দিছে।
আর একটা কথা তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি, কে হাসলো, কে এটা দেখে মজাক উড়াইলো, সেটা আমার কোনো যায় আসে না। কারণ তারা আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করবে না, বা গায়ে খেটেও তারা আমাকে হেল্প করবে না। হেল্প করবে আমার পরিবারের লোক। তো আমার পরিবারের লোক যখন আমাকে সাপোর্ট করে সব কিছুতে, যে কোনো জিনিস করবো বলতে নেই, আমার বাবা, আমার মা, আমার দাদা খুব সাপোর্ট করে। আর সবথেকে ফার্স্টে তো আমার বর। তো কে কী বললো, হাসলো, এই করছে সেই করছে, এখন মানে হাসাহাসি, সেটা আমার কোনো কেয়ার করি না।
আস্তে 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 এরকম করে
তো তোমরাও কোনো কেয়ার করো না, যেটা মন চায় সেটাই করো।
আজকে ডাকি নাই।
যখন যেটা যে বয়সে যেটা করতে হয়, এখন আমাকে এই জিনিসটা করলে মানাচ্ছে। তো 25 বছরে গেলে কিন্তু যখন 25 বছর আমাদের হবে, তখন আমাদের বয়সটাও অনেকটা বাড়বে, তখন কিন্তু এসব আর মানাবে না, আর তখন এতটা করতেও ইচ্ছা করবে না। তো জাস্ট মানে অ্যানিভার্সারি শুধু কেক টেক কাটা হবে এতটুকুই। তো সেটাই তোমাদেরকে বলছি, কে কী বললো পাত্তা লাগবে না, যেটা মন চাচ্ছে বরের সঙ্গে। আর মেন কথা যদি বর সাপোর্টিং থাকে তোমরা সব কিছু করতে পারবে। এদিকে সেই রান্নাবান্না চলছে। আর আমাদের আরেকটা জিনিস যেটা আমার ইচ্ছে ছিল ভাত কাপড়ের, তো সবাই মিলে আমাকে আশীর্বাদ দেবে, শাশুড়ি, আমার মা। তো এটা আমাদের একটা ইচ্ছে ছিল যেটা আমি করতে পারিনি, সেটা আমি সম্পূর্ণ এখানে পূরণ করেছি। আর এই দেখো মেহেন্দি পরা আমার হয়েও গেছে, তোমাদের সঙ্গে শেয়ারও করছি। তো খাওয়া দাওয়ার এদিকে রেডি হচ্ছে, আর সবাই মিলে আমরা মেহেন্দি পরছি। সবাইকে যারা যারা এসেছিলো সবাই মোটামুটি মেহেন্দি পরেছে, সবাই ভীষণ খুশি, নাচানাচি, যেটা মানে ওদেরও ইচ্ছা ছিল। আমরা একদিনের জন্য নাচ প্র্যাকটিস করেছিলাম, একদিন বলতে কি মানে 2-3 ঘন্টা আমরা নাচ প্র্যাকটিস করে যতটা পেরেছি ততটা আমরা করেছি। দেখো আমরা মানে আমরা তো নাচ করি না, তো প্র্যাকটিস আমাদেরকে যতটুকু করিয়েছে আমরা অতটুকুই করেছি। এরপর আর একটা রসম শুরু হলো, আর একটা প্রোগ্রাম শুরু হবে। এই যে তো আমাকে এখন একটু আশীর্বাদ দিবে, খাওয়া দাওয়া দিবে, এই যে এটাই। তো এই যে এখন আমরা খেতে বসবো। আমার অ্যানিভার্সারি ফার্স্ট গিফট কে দিল? বুড়ি, মানে সুপর্ণা।
হ্যাঁ বলো, আমার ভাগ্নি।
খেতে বসবো। তো আমরা এখন খেতে বসলাম। এই যে আমাদের সব সাজানো গোজানো। সত্যি আজকের দিনটা একটা অন্যরকমভাবে কাটলো, মানে কালকে তো আরেকটু হেডডিক বেশি। আর ভিডিওটা এখানে শেষ করছি, আরও ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো টাটা, ভালো থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।